Welcome to my channel. আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক শ্রোতামণ্ডলী ও আমার প্রাণপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আপনারা সবাই যে যেখানে বসে শিক্ষার কারিগর .com চ্যানেলটি উপভোগ করতেছেন, সবাইকে অন্তরের অন্তঃস্থল থেকে আমার শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। বন্ধুরা, ষষ্ঠ দিনের মতো টিভি চ্যানেল শিক্ষার কারিগর .com উপস্থিত হতে পেরে মহান রাব্বুল আলামিনের কাছে শুকরিয়া প্রকাশ করছি। বন্ধুরা, আর কথা বাড়াবো নয়, চলুন আমরা আজকের আপনাদের জন্য দুটি পর্বে অনুষ্ঠান সাজিয়েছি। প্রথমত ইংরেজির প্রাণ বা ষষ্ঠ থেকে একাদশ দ্বাদশ সর্বশ্রেণীর লোকের ইংরেজিতে কথা বলতে হলে যে বিষয়টি আমাদের একান্ত প্রয়োজন সেটি হলো TENSE। এই টেন্সকে নিয়ে আমরা আজকের পাঠদান করব। দ্বিতীয় পর্বে সাজিয়েছি আমরা একটি যন্ত্রসঙ্গীত, ওরে ও সম্পানওয়ালা তুই আমারে করলি দেয় না। অবশ্যই বন্ধুরা, আপনারা পাঠ শেষ করে তারপরে এই যন্ত্রসঙ্গীতটি শুনবেন, তাতে আপনারা কোনো ভুল করবেন না। চলুন আমরা দেরি না করে মূল পর্বে চলে যাচ্ছি। আমরা বাঙালি, বাঙালি হিসাবে আমরা বাংলায় ভালো কথা বলতে পারি, কিন্তু আমরা বিশ্বের সাথে তাল মিলাতে হলে ইংরেজিতে অবশ্যই কথা জানতে হবে, বলতে হবে, চেষ্টা করতে হবে। তাই ইংরেজিতে কথা বলতে হলে আমাদেরকে গ্রামারের কিছু নিয়ম বা রুল জানতে হবে। সাথে এই গ্রামের মধ্যে অন্যতম হচ্ছে TENSE বা সোল অফ ইংলিশ ল্যাঙ্গুয়েজ, ইংরেজির প্রাণ TENSE। এই TENSE সম্পর্কে অবশ্যই ধারণা রাখতে হবে। দ্বিতীয়ত স্ট্রং ভার্ব, উইক ভার্ব আর প্রিপোজিশন, এই অত্যন্তপক্ষে তিনটি বিষয় আপনারা স্মরণে রাখলে কম বেশি ইংরেজি বলতে পারবেন, এটা আমার বিশ্বাস। যাই হোক, TENSE শুরু করার আগে আমরা টেন্সকে একদিনে আজকে শেষ করতে পারবো না। টেন্সকে সাধারণত 3 থেকে 4টি পর্বে আমরা পড়াবো। যাদের TENSE প্রয়োজন পড়ে না বা যারা এখন স্টুডেন্ট নয়, যারা পড়াশোনা শেষ করছেন, যারা ইংরেজি সম্পর্কে মোটেই অভিজ্ঞতা নাই, তারাও প্রথম থেকে শেষ পর্যন্ত এই পর্ব 3 থেকে 4টি দেখবেন, আমি বিশেষভাবে অনুরোধ করছি। অন্যদিকে সকল শিক্ষার্থী বন্ধুরা, যারা বিশেষ করে মেধা দুর্বল বা পড়াশোনায় একদম অমনোযোগী, যারা কিছুই পারেন না ইংরেজিতে, তারা এই টেন্সের এই 4টি পর্ব অবশ্যই অনুসরণ করবেন। তাই আর কথা নয়, টেন্সকে আমরা আজকের প্রেজেন্ট কন্টিনিউয়াস পর্যন্ত পড়াবো আজকের পর্বে।
তাই বন্ধুরা, চলুন আমরা TENSE কাকে বলে সেটা আমরা জানি। ক্রিয়া সম্পন্ন হওয়ার সময়কে ইংরেজিতে TENSE, বাংলায় কাল বলে। আর ইংরেজি ভাষা শেখা এবং লেখার ক্ষেত্রে টেন্সের গুরুত্ব অপরিসীম। That is why, এই জন্য ইংরেজির প্রাণ ভাষা হলো tense, soul of English language. এখন TENSE সাধারণত তিন প্রকার, যেমন present tense, past tense, future tense. এখন আমরা এটা কবিতা আকারে আপনাদের বলে দিচ্ছি যে TENSE নামে ছিল এক রানী, সে কেবল শোনাতো বাণী। 3 4 12, এ পর্যায়ে মুখে মুখে বলতে পারবো। আমি আবার ছন্দে বলছি যে TENSE নামে ছিল এক রানী, তার ছিল তিন কন্যা, এই 3 4 12, এ পর্যায়ে মুখে মুখে বলতে পারো। তো বন্ধুরা, যেমন যারা একদমই আমরা 12টি ফর্মুলা বা 12টি TENSE বা 12টির যে ধাপ, এই ধাপগুলো যারা মনে রাখতে পারবো না, তারা অত্যন্তপক্ষে প্রেজেন্ট TENSE বর্তমানকাল, আর পাস্ট TENSE অতীতকাল, ফিউচার TENSE ভবিষ্যৎকাল, এই তিনটে বিষয়ে স্মরণ রাখবো। সেই সাথে am, is, are, was, were, shall, should, could, may, might, would, dare, shall, should, would, do, did, এই যে অক্সিলারি ভার্ব কার্ড আপনারা স্মরণে রাখার চেষ্টা করবেন। তবে এম, is, আর এর অর্থ হয় বা হয়েছিল, আর ওয়াজ অর্থ ছিল, হ্যাড অর্থ ছিল, হ্যাভ অর্থ আছে, শ্যাল অর্থ হবে, উইল অর্থ যেমন অবশ্য কর্তব্য কাজে ব্যবহার হয়, যেমন I will go to home, আমি বাড়িতে যাবই। এরকমের কয়েকটি অক্সিলারি ভার্ব আপনাদের স্মরণ রাখতে হবে। আমরা TENSE শেষে আবার প্রয়োজনে জরুরি জরুরি কিছু স্ট্রং ভার্ব এবং উইক ভার্বও এ চ্যানেল থেকে পড়াবো, যদি আপনারা আমাকে নক করেন বা কমেন্ট করে আমাকে বলেন। বন্ধুরা, আপনারা কেউ এ চ্যানেলকে ত্যাগ করবেন না, আপনাদের ভালোবাসা আমি সিক্ত। বন্ধুরা, কোনো কর্মী আপনারা এ চ্যানেল ছেড়ে যাবেন না এবং আপনারা লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে কার্পণ্যতা করবেন না। তো যাই হোক বন্ধুরা, আমি TENSE যে তিন প্রকার, যেমন প্রেজেন্ট TENSE বর্তমানকাল, আর পাস্ট TENSE অতীতকাল এবং ফিউচার TENSE ভবিষ্যৎকাল। তখন আমরা এই তিনটে টেন্সকে বলছিলাম যে TENSE নামে যে ছিল এক রানী, তার ছিল তিন কন্যা। এখন 3 4 12 মুখে মুখে বলতে পারো। এখন আমরা ওই প্রেজেন্ট টেন্সকে চার ভাগে ভাগ করতেছি একই নামে, যেমন present indefinite, present continuous, present perfect, present perfect continuous. এ পর্যায়ে পাস্ট TENSE আবার অতীতকাল, past indefinite, past continuous, past perfect continuous, হ্যাঁ, আর future indefinite, future continuous, future perfect, future perfect continuous.
এই চারটি করে মোট 12 ভাগে আমরা টেন্সকে ভাগ করছি। যে যাই হোক, আমরা এ পর্যায়ে যাব যে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সের রূপ নিয়ে। তবে প্রেজেন্ট টেন্সের সাধারণত যেমন তিনটেই যদি আপনারা শেখেন, present tense, past tense, future tense, তাহলে প্রেজেন্ট টেন্স বাংলা ক্রিয়ার শেষে করি, কর, করিস, করেন। বাংলা ক্রিয়ার শেষে যে আমি করি, আমি যাই, সে করে, এই যে বাংলা ক্রিয়ার শেষে মানে স শেষে এইভাবে, অর্থাৎ করি, কর, করিস, করেন, এগুলো থাকে। আর হলো পাস্ট টেন্স হলো লে, ল, লাম, আর ফিউচার হইল বে, ব, বেন, এই বিষয়ে। তো যাই হোক, আমরা সামনে আগাই। এ পর্যায়ে আমরা প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সের বাংলা রূপ, অর্থাৎ বাংলা ক্রিয়ার শেষে আমরা রস্বই, এ, উনত্রিশটা ও থাকে। যেমন আমি যাই, যা যোগ রস্বই, যেমন I go. তুমি যাও, you go, যা যোগ ও, আর যায়, যা যোগ উনত্রিশটা ইত্যাদি। যেমন সে যায়, হি গোস। এখন এটার মূল ভার্ব প্রেজেন্ট ফর্ম হবে এবং মূল প্রেজেন্ট ফর্ম হবে এবং থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হলে এস বা ইএস যোগ করতে হয়। এখন কোন ভার্বের সাথে আপনি এস বা ইএস যুক্ত করবেন সেটা কিন্তু বই পুস্তকে অনেক সময় ভালোভাবে দেওয়া নাই। যেমন ভার্বের সাথে যদি CH থাকে বা ডাবল এস থাকে, এক্স থাকে, এগুলোর সাথে এস বা ইএস যুক্ত হয়। যেমন মিক্স, মিক্সেস, এরকমের একটা উদাহরণ দিলাম। আর যেমন পৃথিবীর সূর্যের চারিদিকে ঘোরে, the earth moves round the sun, সূর্য পূর্ব দিকে ওঠে, the sun rises in the east. সে প্রত্যহ এখানে আসে, he comes here everyday. Akbar Bangla প্রবর্তন করেন, Akbar innovates Bangla year. এরপরে আমরা পড়াবো প্রেজেন্ট কন্টিনিউয়াস TENSE। আরেকটা কথা মনে রাখবেন বন্ধু, যে কন্টিনিউয়াস মানেই ভার্বের সাথে আইএনজি যুক্ত হবে, অক্সিলারি ভার্বের পর মূল ভার্বের সাথে আইএনজি যুক্ত হবে। কন্টিনিউয়াস সে প্রেজেন্ট হোক, কন্টিনিউয়াস হোক, পাস্ট কন্টিনিউয়াস হোক আর ফিউচার কন্টিনিউয়াস হোক, কন্টিনিউয়াস মানেই ভার্বের সাথে আইএনজি যুক্ত হবে। যেমন আমরা এখানে প্রেজেন্ট কন্টিনিউয়াসের ক্ষেত্রে বাংলা ক্রিয়ার শেষে সি, স, সে, সেন, সি, সেন ইত্যাদি থাকে। আর সাবজেক্ট ও নাম্বার ও পার্সন অনুসারে এম, is, আর বসে এবং মূল ভার্বের শেষে আইএনজি যুক্ত হয়। অর্থাৎ আমি যাইতেছি, I am going going. তুমি যাইতেছো, you are going.
সে যাইতেছে, he is going. তো বন্ধুরা, এখানে আরেকটু আপনাদের উল্লেখ করে যাচ্ছি যে সাধারণত কন্টিনিউয়াস টেন্স বলছি যে আইএনজি যুক্ত হবে, তবে ইন্দ্রিয় গ্রাহ্য অর্থাৎ নাক, মুখ, চোখ, কান দিয়ে যেটি আমরা শোনা, দেখা, বলা, অনুভব করা, মজা, এই ক্ষেত্রে ওই মূল ভার্বের সাথে কখনো আইএনজি যুক্ত হবে না, এটা প্রেজেন্ট ফর্মে ব্যবহৃত হবে, প্রেজেন্ট টেন্স। তাহলে আমরা ওই ভার্বগুলো কী কী, কয়েকটি ভার্ব আপনাদের সামনে বলে দিচ্ছি, আপনারা শুনুন। যেমন ফিল অনুভব করা, FEEL feel অর্থ অনুভব করা। তারপরে হলো হেয়ার শোনা, ফেয়ার ভয় পাওয়া, সি দেখা, স্মেল গন্ধ, ডিজায়ার ইচ্ছা, লাভ ভালোবাসা, লাইক পছন্দ করা, ওয়ান্ট চাওয়া, উইশ ইচ্ছা, আন্ডারস্ট্যান্ড বুঝতে পারা, নো জানা, থিঙ্ক চিন্তা করা, বিলিভ বিশ্বাস করা, এক্সপেক্ট প্রত্যাশা করা বা আশা করা, রিমেম্বার মনে রাখা। এগুলি যদি প্রয়োজন পড়ে ভার্ব ব্যবহারের ক্ষেত্রে, যেমন কন্টিনিউয়াস টেন্সের বেলায় এগুলি আসে বা প্রয়োজন হয় এই ভার্ব আনার, সেক্ষেত্রে এগুলির সাথে কখনো আইএনজি যুক্ত হবে না, এটি অবশ্যই আমাদের স্মরণে রাখতে হবে। যেমন আমি একটি পাখি দেখিতেছি, I see a bird. এখন এই তেসি তেসো তেসেন বললেই তো বন্ধুরা কন্টিনিউয়াস টেন্স, কিন্তু এই ওয়ার্ডের ক্ষেত্রে এই মূল ভার্বের সাথে আইএনজি যোগ করা যাবে না। এটা সাধারণত নিয়ার প্রেজেন্ট বা নিয়ার কন্টিনিউয়াস, অর্থাৎ আমি জ্বর জ্বর বোধ করছি, I feel feverish today. তুমি কি তাকে বিশ্বাস করছো? Do you believe him? যাই হোক বন্ধুরা, আমরা আজকের এই টেন্সের শুরু থেকে কন্টিনিউয়াস টেন্সের মূল পর্যন্ত আমরা পাঠদান করলাম। পরবর্তী সময় পরবর্তী ক্লাসে আমরা আবার দ্বিতীয় পর্ব নিয়ে হাজির হব। সে পর্যন্ত আপনারা অপেক্ষায় থাকবেন এবং ভিডিওটি যারা সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক বাটন অন করে রাখবেন, লাইক দেবেন, কমেন্ট করবেন। কিন্তু এক্ষেত্রে আপনারা কার্পণ্য করবেন না বন্ধুরা, কারণ এতে আপনাদের মোবাইল ওজন হবে না, ভার হবে না। যাই হোক, আমি এতে আরও অনুপ্রাণিত হয় আপনাদের জন্য নূতন নূতন টপিকস নিয়ে হাজির হব। সে পর্যন্ত আপনারা সুস্থ থাকেন, ভালো থাকেন, যন্ত্রসঙ্গীতটি উপভোগ করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বাই।